ফুড ফর থটে প্রথম যে শব্দটি বা যে অংশটি আমরা দেখছি তা হলো কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গারিবুন আও আবিরু সাবিলিন, মানে তুমি দুনিয়ায় এমনভাবে চলো যেন তুমি গারিব অথবা তুমি যেন আবির সাবিল। আমরা প্রথম গারিব শব্দটি নিয়ে আমরা আলোচনা করতে চাই, মানে আপনি দুনিয়াতে এমনভাবে জীবন যাপন করুন যেন আপনি গারিব। মানে এখানে গারিব মানে কি? এই শব্দের দুটো অর্থ আছে। একটি অর্থ হচ্ছে যে আপনি দুনিয়াতে এমনভাবে জীবন যাপন করুন যেন আপনি অপরিচিত, মানে আপনি দুনিয়া নিয়ে এত মাখামাখির মধ্যে আপনি লিপ্ত হচ্ছেন না, অথবা দুনিয়াকে আপনি কেবলমাত্র আপনার একমাত্র ফোকাসড এরিয়া বা কনসেন্ট্রেশনের একমাত্র জায়গা আপনি বানাননি। বরং আজকের দুনিয়াতে আমরা যদি একটু সেলিব্রিটি কালচারের দিকে তাকাই তাহলে আমরা দেখব যে সত্যিকার অর্থে সেলিব্রিটি বা সেলিব্রিটিজম এটা মানুষকে এমন জায়গায় নিয়ে নিয়েছে যে মানুষ পরিচিত হওয়ার জন্যে অন্যের কাছে সেই অনেক বেশি পরিচিত হবে, এই অনেক বেশি মাখামাখি করবে। এর কারণে এই সকল লোকেরা তারা এতটা নিচে নামে, অথবা সেলিব্রিটিরা তারা এতটা উদ্ধত হয়, অহংকারী হয়, তারা অনেক মানুষ তাদেরকে চেনে, এই জন্য মানুষ তাদেরকে ফলো করে। এ কারণে তারা অশ্লীল জীবনযাপন করে, উড়োধুরো জীবনযাপন করে এবং সমাজে যত ধরনের অনাচার আছে, যত ধরনের কুসংস্কৃতি রয়েছে, এগুলো সব কিন্তু তারাই আমদানি করে। তথাকথিত আপনি যদি মানে তারকা, মডেল, নভেল ইত্যাদি, অ্যাক্টর, অ্যাক্ট্রেস বা প্লেয়ার বা ধরুন আপনি যদি কি তাদেরকে মানে যারা নায়ক নায়িকা এদেরকে আপনি দেখেন, এমনকি শোবিজ স্টার আছে, এমনকি আপনি পর্ন স্টার আছে। ভাবা যায় যে মানুষের অধপতন কোন লেভেলে। পতিত পতিতা যারা ধরুন দেহেও বিক্রি করে দেয় কিছু অর্থের বিনিময়ে, এই সকল লোকদেরকে স্টার হিসেবে দেখাচ্ছে, মানে পতিতারাও তারা স্টার হয়। সমাজের অধপতন কোন জায়গায় গিয়ে পৌঁছেছে। যারা বিকৃত রুচি সম্পন্ন, সে ধরুন পুরুষ কিন্তু নারীর মতো করে উস্কো খুস্কো চলে, যেটাকে আমরা হাফ লেডি বলি, আবার যে নারী কিন্তু পুরুষের মতো করে চলে মানে হাফ লেড, এই সকল ব্যক্তিরা কিন্তু তারা সমাজে মডেল বা তারকা এর স্থান দখল করে আছে এবং অন্যরা তাদেরকে অনুসরণ করে। তাইলে এটা কোথায় বা সমস্যাটা কোথায় হয়েছে? আমরা আসলে খুব বেশি পরিচিত হওয়া এগুলো মানে এর পেছনে যখন আমরা ঘুরে গেছি তখন দুনিয়া আমাদের ফোকাস এরিয়া চলে গেছে, শয়তান তখন আমাদেরকে চারিদিক থেকে আষ্টে পৃষ্ঠে আমাদেরকে বেঁধে রেখেছে। এই কারণে তখন আমরা কোনো কাজ করতে পারি না। আরেকটা বিষয় আছে, যখন আপনি ধরুন পরিচিত হতে চাইবেন তখন অনেক লোকের সাথে আপনার উঠা বসা, মেলামেশা, অমকের ডিমান্ড, তমকের প্রত্যাশা, তমক জায়গায় আপনার বিভিন্ন ইন্টারেস্ট আছে, অন্যদের ইন্টারেস্টগুলো, স্বার্থগুলো, এগুলো যখন আপনি আদায় করতে যাবেন তখন কিন্তু আপনি আর আল্লাহর ইবাদতে আপনি ফোকাসড হতে পারবেন না, তখন বিভিন্ন ধরনের সমস্যা সেখানে তৈরি হয়ে যাবে। এটাই কিন্তু কাআন্নাকা গারিবুন এর মানে ইস্যু, যে আপনি যদি এমনভাবে জীবন যাপন না করেন যে আপনাকে কেউ চিনতে পারে না, তাহলে আপনাকে কেউ ডিস্টার্ব করবেন, আপনি একটু মনোযোগের সাথে আপনি ইবাদত করতে পারবেন, নিজের কাজগুলো করতে পারবেন, আখিরাত কেন্দ্রিক জীবন যাপন করতে পারবেন।
এই জায়গাটি তখন আপনার জন্যে সহজ হয়, আদারওয়াইজ এটি তখন আপনার জন্য ভেরি ডিফিকাল্ট হয়ে যাবে। এমনকি যেমন আপনি ধরেন সেলিব্রিটিজমের কালচারে আপনি খুব পরিচিত, আপনি কোথাও গিয়ে দাঁড়াতে পারবেন না, লোকেরা এসে আপনাকে চারিদিক থেকে ঘিরে ধরবে, আপনি কোনো ইবাদত করতে পারবেন না, আপনার প্রাইভেট লাইফ নিয়ে পর্যন্ত তারা টানাটানি করা শুরু করে দেবে। এমন শোবিজ তারকাদেরকে নিয়ে এখন আমরা যেগুলো দেখতে পাই, ভেরি খুবই দুর্ভাগ্যজনক এটা আর কি আমাদের জন্যে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমরা যেন অপ্রয়োজনে, তিনি বলেছেন উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেন বেশি বেশি বাসায় যেন থাকি, এবং তিনি তার স্ত্রীদের ব্যাপারে আল্লাহর পক্ষ থেকে নির্দেশ এসে মানে গোটা মুসলিম উম্মার জন্যে যে ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন তোমরা নারীরা, তোমরা যেন তোমাদের ঘর বাড়িগুলোতে তোমরা আবদ্ধ হয়ে থাকো, মানে তোমরা তোমাদের ঘর বাড়িগুলোতে তোমরা থাকো, এখান থেকে তোমরা বাইরে যেও না। জাহেলি যুগের নারীরা যেমনিভাবে প্রদর্শন করে বেড়াতো, তোমরা এরকম নিজেদেরকে প্রদর্শন করে বেড়ানো তোমাদের জন্য নিষিদ্ধ। মানে ঘরে থাকতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ প্রদান করেছেন। এটি কিন্তু আমরা ফিতনা থেকে বাঁচার অনেক অনেক বড় উপকরণ বা মাধ্যম। যদিও এখনও ঘরের মধ্যে আমাদের ফিতনাগুলো ঢুকে গেছে, কিন্তু তারপরেও আপনি যদি সেলিব্রিটি কালচারের মধ্যে যদি আপনি ঢুকে না যান, তাহলে কিন্তু আপনি ঘরের মধ্যে থাকলে আপনি বেঁচে যাবেন। আদারও যদি কোনো অবস্থায় সেলিব্রিটি এই কালচারের মধ্যে আপনি ঢুকে যান বা পরিচিতি, পরিচয় হওয়া, পরিচিতি হওয়া, পরিচয় পাওয়া, এই কালচারে যখন আপনি যখন ধরেন খারাপ লোকদেরকে আপনি চেনবেন, তখন আপনি তাকে ফলো করা শুরু করবেন। এমন যেমন ধরেন আমাদের জেনারেশন বা আমাদের ছেলেমেয়েরা, তারা যদি ধরেন এই যে নষ্ট তারকাদেরকে তারা যদি না চেনে, তাহলে তো তারা তাদের প্রতি মুগ্ধ হবে না, তাদের কথা শুনতে চাইবে না, তাদের মতো করে ড্রেস আপ করা, তাদের মতো করে হাসা, তাদের মতো করে হাঁটা, তাদের মতো করে খাওয়া, এই কাজগুলো তারা করবে না, তাহলে তারা বেঁচে যাবে। এটা হচ্ছে কান্নাকা গারিবুন। গারিবের দু নম্বর বিষয় হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বাদা আল ইসলামু গারিবান ওয়া সায়াউদু কামা বাদা ফাতুবা লিল গুরাবা। মানে এমন একটা সময় আসবে যখন ইসলামী মানুষের কাছে অপরিচিত হয়ে যাবে। আচ্ছা, বাংলাদেশের কনটেক্সটে আপনি বলুন, এখানে ইসলামিক কালচারটা মানুষের কাছে প্রায় অপরিচিত না? আপনি ধরুন সাধারণ মানুষ যারা ধরেন মাওলানা বা এলা দিনে আলেম অর্জন করে, তাদের কাছে ইসলামের ইস্যুগুলো তাদের কাছে খুবই সিম্পল। কিন্তু এর বাইরে যারা আছে, আচ্ছা যারা বিশ্ববিদ্যালয়ে পড়ে, যে মেয়েরা, এই মেয়েদের মধ্যে নাইনটি পার্সেন্ট বা নাইনটি ফাইভ পার্সেন্ট আপনি তাদেরকে দেখবেন তারা হিজাব পড়া, তারা নেকাব পড়া, তারা ইউনিভার্সিটিতে তারা সালাত আদায় করবে, তারা ওইখানে কোরআন তেলাওয়াত করবে, তাদের ফিজিক্সের ক্লাসে, তাদের ম্যাথমেটিক্সের ক্লাসে একজন দাঁড়িয়ালা এবং জুব্বাওয়ালা কেউ গিয়ে সেখানে লেকচার দেবে, অথবা তারা ছেলে মেয়ের একসাথে তারা বসবে না, তারা একজন আরেকজনের দিকে তাকাবে না, অর্থাৎ তথাকথিত এই যে হারাম রিলেশন যেটাকে আমরা বলছি সেটা তারা করবে না, এক জায়গায় একসাথে বসে তারা বিভিন্ন আড্ডা দেবে না, অথবা ধরুন তারা গালগল্প করবে না, হাসি তামাশা করবে না, ঠাট্টা করবে না, তারা পিকনিকে যাবে না, তারা স্টাডি ট্যুরের নামে তারা বিভিন্ন ধরনের তারা হারাম ট্যুর করে করে তারা বেড়াবে না। এগুলো কি ভাবা যায়? আপনি কোথাও বলতে পারবেন? আপনি কোনো প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে গিয়ে আপনি কথা বলতে পারবেন বলেন তো? অথবা কোনো সরকারি বিশ্ববিদ্যালয়ে গিয়ে আপনি এটা ইন্ট্রোডিউস করতে পারবেন? ক্লাসে মেয়েদেরকে বললেন যে তোমরা কোনো সায়েন্সের অথবা কোনো বিজনেসের বা কোনো কমার্সের কোনো ক্লাসে বা আর্টসেরও কোনো ক্লাসে গিয়ে আপনি বলেন যে তোমরা কিন্তু একসাথে বসতে পারবে না, আলাদা আলাদাভাবে বসতে হবে, কেউ কারোর দিকে তাকাতে পারবে না এবং হেজাব করে নিচের দিকে তাকিয়ে থাকতে হবে। তাহলে ইসলাম ওদের কাছে এরা বলবে কি, মানে এরা কি চাঁদের দেশ থেকে না মঙ্গল গ্রহ থেকে এসছে, এরা কি আফ্রিকান জঙ্গল থেকে এসে, এরকম একটা ভাব দেখাবে তারা। মানে এটা ইসলামই অপরিচিত। একটা ছেলে, ইয়াং ম্যান, তিনি দাঁড়িয়ে রাখবেন, তিনি টাকনুর উপরে প্যান্ট পরবেন, এটা তো এক ধরনের অকল্পনীয় একটা কালচার হয়ে গেছে। তাহলে এমন যখন ইসলামটাই মানুষের কাছে অপরিচিত হয়ে যাবে তখন তুমি ইসলাম প্র্যাকটিস করো। সেই সময় ইসলাম প্র্যাকটিস করাটাই মূল। সবার সামনে সবাই যখন ইসলামের পথে চলে তখন চলা তো সহজ, because that is the trend in the society. যেমন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমের যুগ অথবা তাবেঈদের যুগ বা তাবে তাবেঈদের যুগ, তখন ইসলাম প্র্যাকটিস না করাটাই ছিল ডিসক্রেডিট। আর এখন তো প্র্যাকটিস করাটাই হলো ডিসক্রেডিট। আপনি চাকরি পাবেন না, আপনি এমনকি সরকারি উচ্চ বিভিন্ন ধরনের চাকরিতে আপনি সমস্যার শিকার হবেন, প্রমোশন হবে না, অথবা আপনি চাকরি পাবেন না যদি আপনি ইসলামিক ড্রেস কোড মেনটেন করেন বা ইসলামিক কালচার যদি আপনি মেনটেন করেন বা ইসলামকে যদি আপনি প্রায়োরিটি দেন। তাহলে আপনাকে লাল পানির কালচারকে, আপনাকে নীল সংস্কৃতিকে, আপনাকে গালিগালাজের সংস্কৃতি, আপনাকে ম্যান মাসল অ্যান্ড মানি, এই এই যে কন্ট্রোলের কালচারকে আপনাকে উজ্জীবিত করতে হবে, আর না আদারওয়াইজ আপনি কাজ করতে পারবেন। এটা হচ্ছে কান্নাকা গারিবুন। আর দুই নম্বর হচ্ছে আবিরু সাবিলিন। একজন পথিক আসলে কী করে? পথিক যখন কোনো একটা এলাকা দিয়ে যায় তখন কিন্তু পথিক ওই এলাকাকে তার নিজের পার্মানেন্ট সেটেলমেন্ট মনে করে না। আপনি কোথাও যদি যান বেড়াতে, তাহলে আপনি নিশ্চয়ই ওই জায়গায় আপনি ছোট একটা ট্রানজিট নিলেন। ধরুন আপনি এই দেশ থেকে আরেকটা দেশে যাচ্ছেন, মধ্যখানে একটা ট্রানজিট নিয়েছেন, সেটাকে কিন্তু আপনার বাড়িঘর বানাবেন না, বলবেন না যে আজকে এখানে আমি থাকবো। অথবা কোথাও বেড়াতে গিয়েছেন, একটা হোটেলে উঠেছেন, তখন আপনি বলবেন না যে এটা হোটেল মানে এটা আমার বাসা, এখন ফার্নিচার কিনে নিয়ে আসবেন, এখানে আপনি থাকবেন যুগের পর যুগ। এটা কখন আপনি ভাবেন না। আপনি একটু কোনো না কোনোভাবে ওইখানে যা আছে তাই ব্যবহার করে এখান থেকে দ্রুত প্রস্থানের জন্য আপনি সর্বদা প্রস্তুত থাকেন। আপনিও যেন এরকম হন। অথবা ধরুন আপনি রাস্তা অতিক্রম করছেন, এখান থেকে আপনি ওই জায়গায় যাবেন, রাস্তার এপার থেকে আপনি ওই পারে যাবেন, আপনি তো মধ্যখানে ঠায় দাঁড়িয়ে থাকবেন না, কারণ আপনি যদি ঠায় দাঁড়িয়ে থাকেন তাহলে আপনি কিন্তু অ্যাক্সিডেন্ট হবেন। মানে some buses or trucks or other vehicles will run over you. সে কারণে আপনি দ্রুত এটা অতিক্রম করবেন। তাইলে আপনার এই দুনিয়ার জীবনটা মূলত একটা ট্রানজিট পয়েন্ট বা রাস্তার মধ্যখানে দাঁড়ানোর মতো, রাস্তার এপার থেকে আপনি ওই পারে যাবেন, এই পারটা হচ্ছে দুনিয়ার জীবন, ও পারটা হচ্ছে আখিরাতের জীবন। মধ্যখানটা আপনাকে দ্রুত অতিক্রম করে যেতে হবে, খুব কনসিয়াসলি, খুব কশাসলি, খুব সাবধানতার সাথে এবং খুব প্রজ্ঞার সাথে আপনাকে মধ্যখানে জায়গাটা খুব সতর্কতার সাথে আপনাকে অতিক্রম করতে হবে। এটা হলো আবের সাবিল। কি দূরদর্শিতা, সুবহানাল্লাহ! এতটুকু কথার মধ্যে গোটা রাজ্যের সকল সফলতার ইস্যুগুলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়ে দিলেন। এটা তো ফুড ফর থটের প্রথম অংশ, এবং এর উপর ভিত্তি করে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আরও তিনটি কথা বলেছেন, যেটি আমরা এখন দেখে নেব ইনশাআল্লাহ।
এক নম্বরে তিনি বলেছেন ইদা আমসাইতা ফালা তান্তাজিরি সাবাহ ওয়া ইদা আসবাহতা ফালা তান্তাজিরিল মাসা, অর্থাৎ তুমি সকাল হলে সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করবে না, সন্ধ্যা হলে সকাল পর্যন্ত অপেক্ষা করবে না। এটা দুটো অর্থ আছে। এর একটা অর্থ যে সকালে যখন তোমার হবে তখন তুমি সকালের কাজগুলো সকালে করে ফেলো, তুমি সন্ধ্যা পর্যন্ত বেঁচে থাকবে এই প্রত্যাশাই তুমি করো না। অতএব তুমি সকালবেলায় তোমার যে দায়িত্ব আছে সেটা ইবাদত হোক অথবা ইবাদতের বাইরে হোক, যা কিছু কাজই হোক না কেন, তুমি সকালের কাজগুলো তুমি সকালে সম্পাদন করো, সকালের কাজগুলো তুমি সকালে শেষ করো। এটা আখিরাতের কাজের কথা বলছি। দুনিয়ার কাজের ব্যাপারে সালফে সাহালিন আমাদেরকে বলেছেন, দুনিয়ার কাজের ব্যাপারে তুমি এমনভাবে কাজ করো কাআন্নাকা তাঈশু আবাদান, যেন তুমি যুগের পর যুগ, বছরের পর বছর, শতাব্দীর পর শতাব্দী তুমি বেঁচে থাকবে, এভাবে কাজ করো। আর যদি তুমি আখিরাতের কাজ করো তাহলে তুমি এমনভাবে কাজ করো যে তুমি এর কিছুক্ষণ পরেই তুমি মারা যাবে, তুমি বেঁচে থাকবে না। আসলে তো বাস্তবতা তাই, তাই না? আবার যখন সন্ধ্যা হবে তখন তুমি সকাল পর্যন্ত অপেক্ষা করো না, মানে সকাল পর্যন্ত তুমি বেঁচে থাকবে এটা তুমি জানো না, এ কারণে সন্ধ্যায় তুমি তোমার মৃত্যুর জন্য তুমি প্রস্তুতি নাও, অর্থাৎ তুমি ইবাদতগুলো তুমি পরিপূর্ণভাবে সব ইবাদত তুমি করে রাখো, যেন তুমি এখনই যদি মৃত্যু আসে তাহলে তুমি প্রস্তুতি গ্রহণ করেছো এবং তুমি মৃত্যুকে আলিঙ্গন করতে পারবে বা গ্রহণ করতে পারবে। তোমাকে বলতে হবে না যে আমি সকাল পর্যন্ত বেঁচে থাকবো, আমাকে আরেকটু সময় দেন। আর কাউকে তো এরকম সময় দেওয়া হয় না। এখন তো আমরা মৃত্যুগুলো এমন দেখছি যে সাডেন ডেথ, মানুষ হঠাৎ করে মারা যায়। কী কারণে মারা যায়? Even the disease are not diagnosed. Before the disease are diagnosed and the people are hospitalized or they are given the proper treatment, they are declared dead by the attending or the attendants and the attending, uh, attending doctors. This is happening in the society. তাইলে আমাদেরকে এটা হলো সকাল হলে সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা না করা, সন্ধ্যা হলে সকাল পর্যন্ত অপেক্ষা না করা। এটা হলো একটি অর্থ যেটা আমরা বলছি যে তা হলো দুনিয়ার চেয়ে আখেরাতকে প্রাধান্য দেয়া। আর এর আরেকটা অর্থ হলো যে আমরা কোনো কাজকেই যেন আমরা আমরা যেন অবহেলা করে আমরা এটাকে ফেলে না রাখি, ছেড়ে না রাখি, এটা দুনিয়াবি অর্থে। কারণ আপনি এখনকার কাজ যদি এখন না করেন তাহলে বিকালে আপনার অন্য কাজ চলে আসবে, তখন সে কাজ আপনি করতে পারবেন না। বিকালে আবার যে কাজ আপনার চলে আসবে সেগুলো আপনি করতে পারবেন না, সকালে আপনার কাজ স্তূপ হয়ে যাবে। ফলে কোনো কাজই ফেলে রাখা উচিত না। দেখুন এখনকার ম্যানেজমেন্ট কিন্তু আমাদেরকে এই কথাই বলে, সকালের কাজ সকালে করুন, সন্ধ্যার কাজ সন্ধ্যায় করুন। কারণ আপনি যদি এখনকার কাজ এখন না করেন তাহলে তখন আবার ভিন্ন কাজ চলে আসবে, আপনি আর এই কাজটি করতে পারবেন না। ঠিক এর বিপরীতে মানে এর সাথে সঙ্গতিপূর্ণ আরেকটি কথা আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেন, সেটা ছিল যে ওয়াখুয মিন সিহহাতিকা লিমারাদিক ওয়া মিন হায়াতিকা লিমাউতিক, যে আপনি যখন সুস্থ তখন আপনি আপনার অসুস্থতার জন্য যা যা প্রয়োজন তা আপনি গ্রহণ করে নিন। এটা ইবাদতের একটা দিক আছে এবং দুনিয়ার দিকও আছে। ইবাদতের দিকটা কি, যেমন ধরুন আপনি এখন অসুস্থ, যদি আপনি এখন সুস্থ, আপনি সুস্থ অবস্থায় অনেক ইবাদত করছেন, তাইলে কি হবে, আপনি যখন অসুস্থ হবেন তখন আর আপনার আফসোস থাকবে না যে আপনি সুস্থ অবস্থায় ইবাদত করলেন, এখন অসুস্থ হয়ে গেছেন, এখন আর করতে পারছেন না। বরং আপনি সুস্থ অবস্থায় যদি ইবাদত করেন, অসুস্থ হয়ে গেলে ওই ইবাদতগুলো না করতে পারলেও ইবাদতগুলো করার সওয়াব আপনি পরিপূর্ণভাবে পেয়ে যাবেন। সুবহানাল্লাহ, তাই না? আর আরেকটি বিষয়, তখন আর আপনার আফসোস লাগবে না, অথবা তখন আর এমন হবে না যে অসুস্থতার কারণেও কাজ করতে পারলেন না, সুস্থতার কারণে কাজ করতে পারলেন না এবং আলটিমেটলি আপনাকে তখন ব্যর্থ হতে হবে আখেরাতের জীবনে। এটা তো আখেরাতের দিক, আর দুনিয়ার দিকেও তো তাই, তাই না? আপনার অনেক কাজ আছে, আপনার ফ্যামিলি, এনভায়রনমেন্ট, আপনার ধরেন সব কিছু আপনি হয়তো বা তৈরি করবেন। এখন কোনো কিছু আপনি করলেন না, আপনি অপেক্ষা করলেন পরে করব পরে করবো, এখন আপনি অসুস্থ হয়ে গেছেন, আর কোনো কাজ আপনি করতে পারছেন না, কোনোটাই করতে পারছেন। ছেলে মেয়েদেরকে বিয়ে দেবেন, তাদেরকে পড়াশোনা করাবেন, আপনার দুনিয়ার বাড়িঘর করবেন, আপনার ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি ইত্যাদিগুলো সব ম্যানেজ করবেন, আপনার দুনিয়ার যে সকল সম্পদ আছে সেগুলো গুছগাছ করবেন, আপনার কাজের হাতের কাজগুলো শেষ করবেন, কোনোটাই আপনি করতে পারলেন না, because you have become sick. এখন আপনি অসুস্থ অথবা আপনি বিজি, আপনি খুবই ব্যস্ত হয়ে পড়েছেন। যিনি পরবর্তী তিনি বলছেন ওমিন হায়াতিকা লিমাউতিক, যে জীবন থেকে মৃত্যুর জন্যে সকল রসদ অথবা সকল ধরনের উপকরণ গ্রহণ করতে হবে। মৃত্যুর পরে তারা আপনি আমল করতে পারবেন না, অথবা এই দুনিয়ার জীবনটাকে আপনার কাজে লাগাতে হবে। অধিকাংশ লোকই তারা ধরুন বৃদ্ধ বয়সে তারা কাজ করবে, এই করবে সেই করবে, তারা ভাবে, অথবা তারা ভাবে যে আরও পরে করবো, আরও পরে করবো, এর মধ্যে মালাকুল মাউত তার সামনে এসে উপস্থিত হয়ে গেছে, তার মৃত্যু চলে আসলো এবং তিনি কোনো কাজই করতে পারলেন না। তখন তিনি বলবেন লা আল্লি, মানে এর যে নি লা আল্লি আমাল সালিহান ফিমা তারাকতু, আমাকে রব্বির জিউন, হে আল্লাহ আমাকে দুনিয়া ফেরত পাঠান, লা আল্লি আমাল সালিহান, আশা করি আমি এর পরে ভালো কাজ করব। আল্লাহ বললেন আলাম নুআম্মিরকুম ফিমা ইয়াতাযাক্কারু ফিহি মান তাযাক্কার ওয়া জাআকুমুন নাযীর ফাযুকু ফামা লিয-যালিমিনা মিন নাসির। আমি কি তোমাদেরকে ততটুকু সময় দেইনি যতটুকু সময় অন্যদেরকে দিয়েছিলাম? তারা তো সেখান থেকে শিক্ষা গ্রহণ করে জান্নাতে এসেছে, কিন্তু তোমরা তো তা করতে পারোনি। অতএব তোমাদের জন্য এখন ভয়ঙ্কর শাস্তি রয়েছে, তোমাদের জন্য কোনো সাহায্যকারী নাই। This is actually the situation. This why this is a proper explanation and the deeper look of the statements of this hadith. আমরা অনুরোধ করব যে আপনার হাদিস থেকে বিস্তারিত শিক্ষা গ্রহণ করুন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আমরা আলহামদুলিল্লাহ হাদিসের ফুড_ফর_থট অংশ বিস্তারিতভাবে জানলাম। এবার আমরা এই হাদিসের যেই শিক্ষাগুলো আছে সেই শিক্ষাগুলো আমরা ইনশাআল্লাহ একটু দ্রুত জেনে নেওয়ার চেষ্টা করব।